সালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আপনারা ভাবতেছেন বিয়ে করবেন, পাত্রী খুঁজে পাচ্ছেন না। আপনার পাশের এলাকার পাত্রী আমি দিতে পারবো। কিভাবে দেব, কোত্থেকে সংগ্রহ করে দেব, সেটাও আমার ব্যবস্থা। সেটা নিয়ে আপনাদের কোনো ভাবনা চিন্তার দরকার নেই। আপনার পাশের বাড়ির এলাকার পাত্রীর সন্ধান আমি দিয়ে দেব। আপনার বাড়ি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায় হোক না কেন, সেখান থেকেই আমরা পাত্রীর সন্ধানটুকু আমরাই দিয়ে দিচ্ছি। আমরাই সেই ভালো মিডিয়ার কাজ করে দিচ্ছি, যেটা Marriage Media Shamsul Alam এই পাত্রপাত্রীর সন্ধানে যে কোনো জেলা থেকেই, যে কোনো অঞ্চল থেকেই আমরা দিতে পারি সেই পাত্রপাত্রীর সন্ধান। আপনি যে কোনো জায়গা থেকেই ফোন করে আমার সাথে যোগাযোগ করে আপনার পাশের এলাকার পাত্রীর সন্ধান আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight four eight zero seven three eight seven five. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন। আমার স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।